যখন কোনো বৃহৎ আকারের সাপের কথা মনে হয় তখন আমরা পাইথন কিংবা Anaconda র নাম বলে থাকি, কিন্তু মহাবিশ্বে একসময় এমন এক সাপের বসবাস ছিল যার আয়তনের কাছে পাইথন বা Anaconda ছিল সামান্য। অর্থাৎ ওই সাপের সদ্য ভূমিষ্ঠ হওয়া বাচ্চার আয়তন ছিল এখনকার সবচেয়ে বড় গ্রিন Anaconda র চেয়েও বড়। এমন এক সাপ যা মাথা তুলে দাঁড়ালেই উঁচু উঁচু গাছেদের অতিক্রম করে। হয়তো শুনে আশ্চর্য হচ্ছেন, কিন্তু বিজ্ঞান কখনো মিথ্যা বলে না। ভয়ঙ্কর এই সাপের কথা বিশ্বের বহু মানুষ হয়তো এখনও জানেন না, তবে একথা সত্যি যে এই সাপের পুরো বিবরণ শুনলে আপনিও চমকাতে বাধ্য হবেন। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে তাই আলোচনা করা হলো বিশ্বের সবচেয়ে বৃহৎ রহস্যময় সাপ Titanoboa প্রসঙ্গে। এরকম রোমাঞ্চকর ও সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কয়েক লক্ষ বছর আগে যখন ডাইনোসরের বিলুপ্তি ঘটে, সেই সময়কালের পরবর্তী কয়েক বছরের মধ্যে টাইটানোবোয়ার অস্তিত্ব ছিল বলে অনুমান করা হয়। দু হাজার নয় সালের নির্দিষ্ট একদিন কলম্বিয়ার একটি কয়লা খনিতে খনন কার্য চলার সময় কর্মচারীরা পাথরের নিচ থেকে কিছু হাড়গোড় দেখতে পান, কিন্তু ওই হাড়গুলি প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব হয়নি যে এগুলি কোন জন্তুর হাড়। ব্যাপারটা পর্যবেক্ষণ করতে আরও কিছুটা মাটি খননের পর তারা আশ্চর্য জিনিস দেখতে পান। তাদের সামনে উন্মোচিত হয় তিন তিনটি সাপের প্রাচীন কঙ্কাল, যেগুলির মধ্যে হতে একটি কঙ্কাল সম্পূর্ণ ছিল, যার আয়তন ছিল প্রায় লম্বায় পনেরো মিটার এবং চওড়ায় তিন মিটার। অর্থাৎ বিজ্ঞানীদের ধারণায় ওই কঙ্কালটি নিশ্চিত কোনো সাপেরই ছিল, যা এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সাপ। এটা অনুমান করা হয় যে আনুমানিক প্রায় পাঁচ থেকে ছয় কোটি বছর আগে এই সাপেদের রাজত্ব চলত। অন্যান্য সাপেদের মতো টাইটানোবোয়াও ছিল শীতল রক্তের প্রাণী। তার মানে এই যে টাইটানোবোয়ার মেটাবলিক রেট তার আশেপাশের আবহাওয়ার উপর নির্ভর করত। তার বেঁচে থাকার জন্য উষ্ণ আবহাওয়ার দরকার হতো। এরকম আবহাওয়ার জন্যই হয়তো এই সাপের দৈর্ঘ্য এত বেশি ছিল। টাইটানোবোয়ার আয়তন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় সাপ গ্রিন Anaconda র চেয়েও দুই গুণ ছিল। টাইটানোবোয়ার আনুমানিক ওজন ছিল প্রায় দেড় টন থেকে দুই টন। এই সাপ এতটাই চওড়া ছিল যে যার উপর দিয়ে দুটি ঘোড়া পাশাপাশি দৌড়াবে। এর মুখের গহ্বর এতটাই বড় ছিল যে অনায়াসে একটি বাচ্চা জলহস্তিকে গিলে খেতে পারত। Titanoboa দেখতে পুরো Anaconda র মতো ছিল, কিন্তু সাইজ ছিল অনেকটাই বড়। এর আচরণও ছিল ঠিক Anaconda রই মতো। Titanoboa দিনের বেশিরভাগ সময় কাটাতো জলের মধ্যে, কারণ নদীতে বসবাসকারী বড় বড় মাছ, হাঙর ও কচ্ছপ ছিল এর প্রধান খাদ্য। তবে কখনো কখনো কয়েকটি বৃহৎ আকারের কুমিরও ছিল তার প্রধান খাদ্য। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী Titanoboa ছিল সম্পূর্ণ বিষহীন একটি সাপ। পুরো দানবের মতো শক্তি দিয়ে সে তার শিকারকে বশ করত। এর শিকার পদ্ধতিও ছিল পুরো Anaconda র মতো। শিকারকে কুণ্ডলীর মতো পেঁচিয়ে জোরপূর্বক গলাধঃকরণ করত।
তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এত শক্তিশালী সাপ টাইটানোবোয়াও ডাইনোসরের মতো ধীরে ধীরে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। তবে Titanoboa ঠিক কী কারণে পৃথিবী থেকে বিলুপ্ত হয় এবং ঠিক কত বছর আগে বিলুপ্ত হয় তার প্রকৃত কারণ আমরা জানতেই পারি না। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী সময়ের সাথে সাথে বিশ্বের প্রাকৃতিক পরিবেশের মধ্যে নানান পরিবর্তন ঘটে। বিশেষ করে উষ্ণতার তারতম্য ও বাস্তুতন্ত্রের পরিবর্তন ও খাদ্য সংকটের কারণে Titanoboa ধীরে ধীরে বিলুপ্ত হয়। আবার কারো কারো মতে Titanoboa আজও পর্যন্ত সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়নি, বরং তাপমাত্রার তারতম্যের সাথে সাথে এর সামান্য দৈহিক পরিবর্তন ঘটে, অর্থাৎ এর আকৃতি আর আগের মতো বৃহৎ নেই, খানিকটা ক্ষুদ্র আকৃতিতে পরিণত হয়েছে, যা বিশেষত গ্রিন Anaconda রূপে অবস্থান করেছে। যদিও বর্তমানে Anaconda ও বিপদের সম্মুখীন। বিজ্ঞানীদের আশঙ্কা অনুযায়ী পৃথিবীর গড় তাপমাত্রা খুব দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে প্রাকৃতিক পরিবেশের পরিবর্তনের কারণে Anaconda ও হয়তো বিলুপ্ত হতে পারে, তবে তা এখনই হয়তো নয়, ভবিষ্যতে হতে পারে। বিজ্ঞানীদের মধ্যে আবারও কারো কারো দাবি যে Titanoboa যেহেতু উষ্ণ আবহাওয়ার প্রাণী ছিল এবং অতি শীতল আবহাওয়ার কারণে বিলুপ্ত হয়েছিল, তাই বর্তমানে বা ভবিষ্যতে উষ্ণ আবহাওয়ার কারণে পুনরায় হয়তো তাদের আগমন ঘটতে পারে। যদি বাস্তবে তা হয় তাহলে তার আগমন ঘটতে পারে ব্রাজিল, ভেনেজুয়েলা কিংবা কলম্বিয়ার মতো দেশে, কেননা এই দেশগুলির আবহাওয়া টাইটানোবোয়ার জন্য পারফেক্ট। তবে সবচেয়ে প্রবল সম্ভাবনা রয়েছে আমাজন জঙ্গলে, কারণ এই জঙ্গলের জলবায়ু, খাদ্যের যোগান ও ঘন জঙ্গল Titanoboa সহ Anaconda র উপযুক্ত বাসস্থান হবে, যেখানে জনমানবশূন্য পরিবেশ, কোনো মানুষ তাদের ব্যাঘাত ঘটাতে পারবে না। অ্যামাজনের দুর্ভেদ্য জঙ্গলে তারা নিশ্চিন্তে বসবাস করবে অন্যান্য ভয়ঙ্কর হিংস্র প্রাণীদের মতো, আর বাঁচিয়ে রাখবে আমাদের বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমকে। তা আদৌ সম্ভব কিনা তা আগামী ভবিষ্যতের সময়ই আমরা জানতে পারব। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আগামী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।